ঈমান মানে বিশ্বাস না, ঈমান মানে আত্মসমর্পণ করা। ইসলাম যখন সমতার কথাটা বলে, সে তখন সমতার কথা বলে যে প্রত্যেকটা মানুষের জীব হিসেবে, আল্লাহর সৃষ্টি হিসেবে তার কিছু অধিকার আছে, সে অধিকার আপনি তার কাছ থেকে হরণ করে নিতে পারবেন না, কোনো নামে, রাষ্ট্রের নামে পারবেন না, কোনো কিছুর নামে এটা হরণ করতে পারবেন না। কিন্তু খেয়াল করেন, আমাদের যে তথাকথিত শরিয়া আছে তার মধ্যে অনেক কিছু আছে, এটা কিন্তু এই অধিকার হরণ করে, শরিয়া অধিকার হরণ করে। কোরআন বিরোধী অনেক কিছু শরিয়ার মধ্যে আছে। প্রথম শরিয়ার থেকে যেটা কোরআন হরণ করে সেটা হলো আল্লাহ অধিকার দেয়, কাউকে মালিকানা দেয় না। আমি আবারও বলি, যদি আমার সঙ্গে কেউ এই ব্যাপারে বিতর্ক করতে চান বা আমার মত পার্থক্য থাকে, আমি রেসপেক্ট করি, হয়তো আমার অজ্ঞতা থাকতে পারে, আমাকে বুঝাই বলবেন। কিন্তু ইসলামে আমি পাই নাই যে মালিকানা বলে কিছু আছে। মালিক সমস্ত কিছুর মালিক আল্লাহ। আমি যদি মুসলিম হয়ে থাকি, আমাকে প্রথমত কি করতে হচ্ছে? আত্মসমর্পণ করতে হবে। আপনি যদি ইসলাম হন, ঈমান যদি কথাটা আপনি মানেন, ঈমান মানে বিশ্বাস না, ঈমান মানে আত্মসমর্পণ করা আল্লাহর কাছে। আত্ম, যিনি কি, যিনি গায়েব, তিনি কিন্তু নিত্য অনুপস্থিত, নিত্য অনুপস্থিত কিন্তু তিনি। আপনি খুঁজতে তাকে পাবেন না কোথাও, কিন্তু তিনি সব জায়গায় আছেন। তা যিনি নিত্য অনুপস্থিত সব জায়গায়, অথচ সব জায়গায় আছেন, আপনি তার কাছে আত্মসমর্পণ করছেন কেন? রিক্লেম করা আপনার যে রুহানি কর্তাকে আবার ফেরত আনার জন্য, যাতে আপনি জানেন যে জীব জীবনটা নশ্বর, এই জীবনটা থাকবে না, ফলে আপনি একমাত্র টিকে থাকতে পারবেন, একমাত্র সত্যিকার রসুল উম্মত হতে পারবেন একমাত্র আপনার আমলের দ্বারা, যেটা কিছুটা হক ভাই আমাদের এখানে আলোচনা করেছেন। আপনার আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি কি করছেন। ফলে আমি যে জন্য আমরা কেউ যখনই আমাদের এই কোনো লড়াই সংগ্রাম, কোনো ন্যায্য ন্যায়ের পক্ষে যখন লড়াই করে, তৎক্ষণাৎ তাকে আমরা কি বলি? শহীদ বলি। শহীদ, তার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হয়েছে। কারণ সে সাক্ষাৎ না হলে সে তার নিজের জীবের জীবনটা সে কি করে এত তুচ্ছ ভেবে এটাকে সে ত্যাগ করে যেতে পারবে না। একটা শহীদের জীবন তো প্রতিটি মানুষের কাম্য। তাহলে এটা হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এই শাহাদা কথাটার মানে কি, ইসলামের যে তাৎপর্য কোনো দিক এটা কি, এবং শরিয়া কথা সিম্পলি হলো আইন। এবং সেখানেও তার যখন পরবর্তীকালে নবীর ওফাতের পরে এই শরিয়া গড়ে উঠেছে, এই শরিয়া গড়ে উঠেছে, এটা শরিয়াকে আমাদেরকে ক্রিটিক্যালি দেখতে হবে। মানে সেই একটা একটা আমলে এক একটা সময় তারা করেছেন, আমাদের বড় বড় জ্ঞানী ব্যক্তি আলেমরা, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদেরকে এই শরিয়া আইনগুলো পড়তে হবে। এবং এটাকে পড়বার যে নিয়মটা এখন তৈরি হয়েছে আন্তর্জাতিকভাবে, এটাকে আমরা বলি ডিসকার্সিভ ট্র্যাডিশন। এটা আমাদের বাচনিক পরম্পরা। তার মানে কোনো একজন বললেই এটা সহি হয়ে যাবে, এটা কোনো, আমি যে বলছি এটা সহি হয়ে যাবে, এটা আমার দাবি না। কেন আমি কথা বলছি কিন্তু আরেকজন মানুষ যার মধ্যে রুহানি সত্তা আছে, জ্ঞান আছে, প্রজ্ঞা আছে, চিন্তা করতে পারে সে, তো যদি সে চিন্তা, জ্ঞান এবং প্রজ্ঞা সে ব্যবহার করে, সে কিন্তু নিজে বুঝবে যে আমি যুক্তিসঙ্গত কথা বলছি নাকি অযৌক্তিক কথা বলছি।